গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরা মোটামুটি ভালো আছি। তো মা সকাল সকালে যে বাসন মেজে ধুইয়ে নিয়ে যাচ্ছে এখন, আর আমি সকাল সকাল আজকে ধান সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম। তো মা ঘুম থেকে উঠে দেখে আমি ধান সিদ্ধ বসিয়েছি। এরপর মা এতক্ষণ ধরে উনুনের জাল দেখছিলো, আর আমি উঠানটা ঝাড়ু দিয়ে নিলাম। এবার মা বাসনগুলো মাজলো। আমার এক ডেস্কি ধান হয়ে গেছে সিদ্ধ, আর এক ডেস্কি আমি এখানে বসিয়ে দিচ্ছি এখন। পাশের বাড়ির শাশুড়ি মা চলে আসছে ব্রাশ করতে করতে। তো মা এখন চা বানাবে, আর আমি এখন বসে বসে যে ধান সিদ্ধ করব। তো এইখানে আজকে আমি এই যে বাঁশের লাকড়ি দিয়ে ধান সিদ্ধ করছি, কারণ এই উনুনটাতে করে ধান সিদ্ধ করছি। আজকে প্রচুর হাওয়া বইছে, তো সেজন্য বাইরে সিদ্ধ না করে ওইদিকের উনুনটাতে সিদ্ধ করছি। তো এক ডেস্কি ধান যে সিদ্ধ হয়ে গেছে, এগুলো এখন আমি এই যে এইখানে রেখে দিয়েছি, এখান থেকে পরে উঠানে দিয়ে দিয়েছিলাম। তো এখন কিন্তু উঠানের মধ্যে রোদ্রু পড়ে গেছে।
আজকে আমি এখন ধান সিদ্ধ করেছি, আজকে দেখো রোদ্রুই নেই,
তো আমি ঘুম থেকে উঠেছিলাম আজকে 4:30টার সময়।
মেঘামেঘি করছে। তো এই যে দেখো এই মাত্র একটু রোদ্রু দেখা দিল, আর সকাল থেকে কিন্তু একদম রোদ্রুই ছিল না, আর হাওয়া বইছে, পুরো হাওয়া বইছে একদম। উঠোন দেখো একদম পাতা ভর্তি হয়ে গেছে ওই দিকটা, মনে হচ্ছে কি উঠোন ঝাড় দেওয়াই মনে হয় হয়নি। তো এখন একটু হাওয়াটা থামছে আর রোদ্রু এই যে ঝলক দেখা দিল। এখন কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে, 10টা মনে হয় বাজে, তাই না মনে হয়? তো স্নান করে নিলাম, রান্না বসিয়ে দিয়েছি, একবারে রান্না করতেছি। আর ধানগুলো এভাবে বারবার করে ঢাকা দিচ্ছি, রোদ্রু না থাকলেও হাওয়া বাতাসে শুকাবে। লাগিবে রে, তরকারিটা ভাজা ভাজা হয়ে গেছে না প্রায়। চাল কুমড়োর তরকারি রান্না বসিয়েছি, তাই মেজো মেয়েকে বলছি একটু নাড়াচাড়া করতে। তো এখন আমাদের মানে উঠানের মধ্যেই কিন্তু ভালোই রোদ্রু থাকে। ঠান্ডার দিন আসলে, ছোট দিন আসলে পুরো উঠানটা ছায়া ভর্তি থাকে। তো এখন কিন্তু পুরো উঠানের মধ্যে রোদ্রু, দেখো পুরো উঠানের মধ্যে রোদ্রু পড়ে এখন। তো এখন আর বিলে যে নিয়ে যেতে হয় না ধান, যে একটা সুবিধা হয়েছে, উঠানের মধ্যেই ধানটা শুকিয়ে নিতে পারি।
ওই যে এক ভাই বলেছিল কমেন্ট করে যে এগুলা কীরকম বেগুন, ভাই নাকি আগে কখনো দেখেনি। তো এটা বেগুনের নাম হয়েছে সন্তা বেগুন। ভাই বলছে লঙ্কার মতো বেগুন, এগুলা কি বেগুন? তো এটার নাম হয়েছে সন্তা বেগুন। তো খেতে ভালোই লাগে, এই বেগুনের স্বাদটা বেশি আর কি। তো আজকেও আমি এটা করব, এই যে ইসলাম মাছের শুকটা দিয়া একটু ভাজা ভাজা ঘন্ট আর কি, নেটপেটি ভাজা
দিয়া। দিয়ে।
আর ওদিকে রান্না করছি চাল কুমড়া। এখানে রান্না করছি চাল কুমড়া, আর এখানে আলু সিদ্ধ দিয়েছি, মেয়েরা আলু সিদ্ধ দিয়ে খাবে। তো প্রচণ্ড গরম পড়ে গেছে, রৌদ্র নেই তবু যেন এত গরম লাগছে কেন জানি না। তো আমার রান্না কমপ্লিট, এখন বাজে 11:30। তো রান্না না হতেই তো খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে সবার। আমি এখনও খাওয়া দাওয়া করিনি, তো আমি এখন খাওয়া দাওয়া করবো, ভাত রেডি করে রেখেছি। তো রান্না করলাম বেগুন আলু শুকটি মাছ দিয়ে তরকারি আর চাল কুমড়ার তরকারি, আর ভাজা কিছু করিনি, ভাজার মধ্যে আলুর চিপস, চাল কুমড়ার তরকারি। এখানে বেগুন আলু শুকটি মাছ দিয়ে রান্না করেছি। মা, এটা বেগুন আলুর তরকারি একটু রেখেছি আমি খাওয়ার জন্য। আর এখানে এই যে আলুর চিপস প্যাকেটে করে রেখেছি, তাহলে এসে হবে না, জ্যাম হয়ে যাবে না। তো এখানে এই যে সকালবেলা আলু মাখা করেছিলাম, চলো এবার তাড়াতাড়ি খেয়ে নেই আমি।
তো খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ আগে, আর বড় মেয়ে এখনই পরীক্ষা দিয়ে বাড়ি আসলো। তো আমি এদিকে রান্না বান্না করছিলাম, এদিকে ধান কাটা দিচ্ছি, আর এদিকে দেখো বাবা ওরা একটা নতুন জিনিস বানিয়েছে। তো ভাবছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু তখন আমি একটু ব্যস্ত ছিলাম ওইদিকে, তো সেজন্য শেয়ার করাই হয়নি। তো এখন হঠাৎ করে মনে পড়লো যে ওইদিকে তো বাবারা ওরা কাজ করছিল, বাবা আর মা তখন এদিকে কাজ করছিল, কি কাজ করছিল মানে বুঝতে পারছিলাম না। তো এখন এসে এদিকে আসলাম, ক্ষেতের দিকে যাব, একটু জমি বাড়িতে যাব, দেখি কেউ জল দিচ্ছে নাকি। তো এই যে এখন আমার চোখে পড়লো এখানে আমাদের গরুর জন্য খাবারের টোপা বানিয়েছে, টোপা টোপা বলি আমরা। যে এইখানে দেখো খড়, খড় খেতে দেওয়া হবে, বাঁশ দিয়ে তৈরি করেছে, বাঁশের বাতা তৈরি করে বানিয়ে এই টোপাটা বানিয়েছে। তো খুব সুন্দর হয়েছে, দেখো কি ভালো লাগছে। টেবিলের জন্য ঘাস আনতে লাগবে আমাকে, যাবি যাবি?
চলো যাই।
তাহলে তাড়াতাড়ি খেয়ে নে, আমিও যাবো। এর জন্য তো আমি রেডি হলাম যে ওইদিকে জমি বাড়িতে গিয়ে দেখেও আসি কেউ জল দিচ্ছে নাকি, আর ওইদিকে ঘাস নিয়ে আসা যাবে। একটা প্যাকেট নিয়ে নাও। কি খাচ্ছ তুমি এইখানে?
মুড়ি। মুড়ি।
ও পরীক্ষা দিয়ে আসছে, এখন নাকি খিদে পেয়েছে, যে মুড়ি নিয়েছে খাওয়ার জন্য।
কি দিয়ে বলো তো?
কি দিয়ে?
পাঁপড়।
চলো ব্যাক ক্যামেরা করে দেখাই তোমাদেরকে। মা, এই জায়গাটাতে মাটি তুলতে হবে, কিন্তু কোথা থেকে যে মাটি নিয়ে আসবো বুঝতে পারছি না। সে তৈরি গরুর খাবারের টোপা। তো এই ছাপড়াটা না অনেকটা নিচু হয়ে গেছে, আমি দাঁড়াই, যদি এখানে দাঁড়াই তাহলে আমার মাথা লেগে যাবে।
মাঝে
এইদিকে মাথা লাগবে, ওইদিকে লাগবে না। এই যে খাবারের টোপা।
মানে মরে
বর্ষাকাল আসছে এখন, এই যে বাইরের টোপাটা ভেঙেও গেছে, আর ওইখানে এখন মানে বৃষ্টি আসলে তো ওইখানে খেতে দেওয়া যাবে না, তো সেজন্য এইখানে একটা বানিয়ে নিয়েছে, বৃষ্টি আসলে এইখানে খড় দিয়ে দেবো। তো খুব সুন্দর হয়েছে এটা। ওটা টিন দিয়ে বানিয়েছিল আগেরটা। আয় বাড়িয়ে।
গোবর ভরছে না।
তো চুলটা শুধু বেঁধে রেখেছিলাম খোপা টাইনে টুইনা, তো খুলে গেল। আর মা আর আমি এই যে চলে এসেছি এখন আমাদের ক্ষেতের এদিকে, জল নাই। তো এখন এখান থেকে অল্প ঘাস নিয়ে যাব টেবরির জন্য।
কি সুন্দর একটা সেন্ট বাড়িছে না ঘাসগুলার।
পাই নাই।
পাইস নাই? ঘাসের একটা সেন্ট আছে।
হ্যাঁ, কাছে গেলে পাই না।
কেন সর্দি লাগছে কি?
না,
তাহলে এই শুটি বাড়ির ভিতরে কত বড় বড় ঘাস দেখো,
মাছ মারতেছি আমরা এখানে।
তুলতে ইচ্ছে করছে, তুলতে ইচ্ছে করতে আমাকে যেতে ইচ্ছে করছে না।
আমাকেও তো, কিন্তু প্যাকেটটা একদম ভর্তি হয়ে গেছে একদম, দেখো জায়গায় রাখার জায়গায় নেই। ও আরো দিবেন,
নাও নাও চলো। এই দেখো আকাশ মেঘলা করেছে। না হয়েছে, আয়, মোটর বন্ধ বন্ধ করে দিয়ে চলে যাব।
চলো, থাকলে আরো বেশি নেওয়ার মন যাবে।
কি সুন্দর ফুলের তোকা দিলাম তোমাকে।
চলো, সর্ষে শাক হয়েছে কেন?
আলু বাড়ির সাইডে সাইডে যে সর্ষে গাছ ছিল না, তো সেই জন্যই আর কি সর্ষের বীজ পড়েছে, এখন ওগুলা গজাচ্ছে।
মারলে খায় না, দেখ কি সুন্দর ঘাস।
কি সুন্দর খায় ওগুলা। থাক আজকে, কালকে নিয়ে যাবো কালকে।
অন্য আরেকদিন আসবো। ইস,
তো এখন 2টা বাজে।
শুনতে বাড়ি থাকি আর গাছ উঠে।
ওই পাতাগুলো না, ওই যে বড় বড় পাতাগুলো শুলটিয়ে বলি আমরা, ওগুলো শরীর চুলকায়। মেয়ে একদম ওগুলোর ভিতরে ঢুকে ঢুকে তুলছে, এখন নাকি চুলকাচ্ছে। তো এখন বাজে বিকেল 5টা 2 মিনিট। খাওয়া দাওয়া হয়ে গেছে কিছুক্ষণ আগে। তো সবার খাওয়া দাওয়া অনেকক্ষণ আগেই হয়ে গেছিলো, কিন্তু আমার খেতে একটু লেট হয়েছে। আসলে আমি একটু কাজ করছিলাম মোবাইলে। তো এখনও তো কাজ শেষ হয়নি, অনেক কাজ এখনও বাকি আছে। ভাবছিলাম এই কাজটা রাত্রেবেলায় করব, এখন একখানে যাওয়ার কথা। তো ভাবলাম যে আকাশের এখন ঠিক নেই, কখন আবার বৃষ্টি যদি চলে আসে। তো যাক, কাজটাই আগে শেষ করি, তারপর যদি সময় পাই তাহলে যাব। উঠানের মধ্যে ধান রাখা আছে, বড় মেয়ে এগুলো গুটিয়ে রেখে ঢেকে ঢুকে ও টিউশনে গেছে। তো আমি বলছিলাম ওকে যে আমি পরে তুলে নেব। তো চলো এগুলো তাড়াতাড়ি এখন আমি তুলে নিই।
বড় মেয়ে টিউশনে গিয়েছিল, দেখো এই যে ঘুরে আসলো, মাস্টার নাকি বাড়িতে নেই। আর মেজো মেয়ে স্কুল থেকে এসে এখন খাচ্ছে ওইদিকে। আর আমি আলুর চিপস বানিয়েছি কালকে, তবু কালকে খাইনি, মনে নেই, আজকে বানিয়েছি, আজকেও খাওয়ার মনে নেই। প্যাকেটের মধ্যে ঝুলিয়ে রেখে দেই উপরে, ওইখানেই থাকে, খাওয়ার আর আমার মনে থাকে না। মেয়েরা আবার নিয়ে নিয়ে ওরা খেয়ে নিয়েছে, ওরা নিজেরাই নিয়ে খেয়েছিল তো।
কাঁঠালের তরকারি রান্না করেছে আমার বড় যা, তো মাকে দিয়েছিল, তো মা আবার আমাদের জন্য একটু একটু করে রেখেছে, আমি একটু খেয়েছি, মেজো মেয়ের জন্য এখানে একটু রেখেছি। চিংড়ি দিয়ে কাঁঠাল রান্না করেছে, কাঁঠাল ভালো লাগে চিংড়ি দিয়ে কাঁঠাল, চিংড়ি কাঁঠাল। গরম লাগছে? গরম গরম লাগছে? এই যে বড় মেয়ে নিয়ে, বাপরে ছাগল ছানাও খায় কুরকুরি।
তুমিও
না খাইনি আমি।
কেন?
তো এই যে চলে আসছি, কবে আসার কথা ছিল কিন্তু বাড়িতে এই যে মিস্ত্রি কাজ করছিল বলে আসা হয়নি, তো আজকে চলে আসলাম। ভাবছিলাম যে অনেক দিন দেরি হয়ে গেছে এখন, মানে সেদিন আমি দেখিয়ে দিয়ে অর্ডার দিয়ে গেছিলাম, তো এরপর তো অনেক লেট করে আসলাম। তো ভাবছিলাম যে পাবো কি পাবো না, না বিক্রি হয়ে গেছে। তো এই যে এই জিনিসটা পছন্দ করেছিলাম, মানে দিদি আর কি, দিদি বলছে এই যে এই আলনাটা নিতে। তো ওইদিকে আছে এই যে কি বলে এগুলোকে, আলমারি, আলমারি না কি বলে, আলমারি গোদরেজ, যাই হোক। এই যে এইখানে আছে দুইটা, আর এইদিকে একটা আছে। তো অনেকেই তোমরা কমেন্ট করে বলছো যে দিদিভাই সুকেশ না নিয়ে আলমারি নিও, তো দেখা যাক কি করা যায়। তো ওই তিনটাই আছে কালার। আজকে বলছে যে কয়েকদিনের মধ্যে আর কি নতুন চলে আসবে, আরও আলমারি চলে আসবে, সুকেশ চলে আসবে। তো দেখি কি হয়, তো চলো দেখতে থাকো। এই প্রিন্টটাও কিন্তু ভালোই লাগে দেখো, এটা আলমারি, এখানে এই সেটা নাকি খুলে রেখেছে, মানে এর প্রিন্টটা ভালো লাগছে, বেশি হিজিবিজি না, হালকা। এইখানে যেমন একদম অনেক আছে মোটামুটি এটাও, কিন্তু ওটা ভালো লাগে না, এই যে লাল গোলাপ এটা ভালো লাগে না। তো এই যে এই আলনাটা এখন আমরা নিয়ে যাব। আচ্ছা, এটা যে খিল খিল দেখা যাচ্ছে, এটা কাপড় টাপড় লাগবে যে খিলগুলো। এখানে এই যে কাপড় রাখা যাবে ভাঁজ করে। তারপরে এইখানেও আছে এই যে বক্স, তারপরে এই যে এইখানেও আছে। তো আমি যেটা নিতে চাইছিলাম ওটা শুধু এই যে এই জিনিসটা ছিল, আর এরকম ছিল, এরকম ছিল, কিন্তু মানে এই সিস্টেমটা ছিল না। এখানে আয়না লাগানো বক্স এরকম সিস্টেম ছিল না। তো দিদিভাই বলছে যে এটাই নিতে বলছে আর কি, বলছে যে বড় আয়না আছে, মেয়েরা আয়না দেখতে পারবে। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। তো সেটা বক্সগুলোর মধ্যে খিল ছিল, তারকাঠি ছিল ছোটো ছোটো, তো ওগুলো খুলে দিবে আর কি।
রশি দিয়ে শর্ট পড়লো একটু। আমার ওই এগুলো কেটে ফেলেছে।
চলো, আমার আলনা নিয়ে গেছে, এই যে গাড়িতে তুলছে এখন।
ধরো রে, ধরো রে, মারলেন তোমরা আমাকে। আস্তে করে, হ্যাঁ ধরেন। কে ধরিস?
নামা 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 নামা।
ধরিস, ধরিস। সোনার মালিক আমাকে রে ভোকে নাই গেছে মোটে।
ধরা আছে না,
মারলেন তোমরা আমাকে। আরে হাতা বুড়া না ধর।
নিচে নিচে ধরিস, হ্যাঁ, ওদিকে নিচে ধরিস,
সেই তো ভারী আছে।
নিচে নিচে ধরিস, এগুলো উঠে যাবে, উঠে যাবে।
আনন্দ তো বেশি বেশি হচ্ছে।
কেমন লাগে দিদি তোমার সেটা কও।
সেই লাগছে, সেই সেই।
এই যে চাবি নিয়ে ও এখন মোছা শুরু করে দিয়েছে।
এখানে মা আর ঠাকুরদাদার জন্য এখানে ঢেকে রেখে দিয়েছি। আর এখানে এই যে আমি খাবো, আর এখানে হিয়া বোন আর ভূমি বোন খাচ্ছে এদিকে, আর মা ওদিকে চা বানাচ্ছে। কীরকম হয়েছে? ভালোই তো হয়েছে চাউমিনটা, সেই টেস্টি।
তো এখন বাজে রাত্রি 9টা 12 মিনিট, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর দেখো ওই যে গুছিয়ে দিচ্ছে। দিদিভাই বলেছিল এই র্যাকটা খালি করে জামা কাপড়গুলো ওইখানে রাখতে, আর এই র্যাকটাতে বইপত্র রাখতে বলেছে মেয়েদের, তো তাই করবো।
শরম লাগিল, লজ্জা লাগিল। যারা নতুন দেখছো আমাদের ভিডিওটা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল ঘন্টিটি অল করে দিও, যাতে প্রত্যেকটি ভিডিও নোটিফিকেশন তোমাদের কাছে চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে আছো, এত এত ভালোবাসা যে দিচ্ছ, তোমাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। এভাবেই ভালোবাসা দিয়ে আমাদের পাশে থেকো। তোমরা পাশে আছো বলে, তোমরা সাপোর্ট করছো বলে, তোমাদের আশীর্বাদে আজকে আমার একটু একটু করে স্বপ্ন পূরণ হতে চলেছে। তোমরা যদি আমাকে সাপোর্ট না করতে, আমার পাশে না থাকতে, তাহলে হয়তো আমি ইউটিউব চ্যানেলে থাকতাম না। আর ইউটিউব চ্যানেলে না থাকলে তোমাদের এত এত ভালো মানুষের আমি সাথে যোগাযোগও আমার হতো না, আর দেখাও হতো না। তো সবটাই তোমাদের সবার জন্য সম্ভব হচ্ছে। তো এভাবেই আমাদের পাশে থেকো। চলো শুভরাত্রি, সবাই ভালো থেকো, টাটা।
টাটা দিয়ে দাও মাসিদেরকে। টাটা। হাঁপিয়ে গেছে কাজ করতে করতে, হাঁপিয়ে গেছে। এই যে সেটা মুছলো, তারপরে যে গুছিয়ে নিল, এখন বই গোছাচ্ছে, খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়ার পর আবার লেগে পড়েছে কাজে, তো সেজন্য হাঁপিয়ে গেছে পুরো। কত আনন্দের সাথে কাজ করছে। তো কীভাবে গুছিয়ে নিয়েছে আলনাটা আমি তো তোমাদের সাথে শেয়ার করলাম। এরপর ও বলছে দাও আমি অন্যভাবে শেয়ার করব। তো এই যে দেখো সবটা খুলে খুলে তোমাদের সাথে ভালো করে শেয়ার করছে কিভাবে ও কাপড়গুলো ভাঁজ করে করে রেখেছে। আর এদিকে তো আমার ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তো সেজন্য আমি কি করলাম এবার স্পিডটা বাড়িয়ে দিলাম। ও কিন্তু একদম ভালো করে শেয়ার করছিল তোমাদের সাথে। টাটা।